জয় পাগলা বাবার জয়। বন্ধুরা, সবাইকে অনেক অনেক স্বাগত আমার চ্যানেলে। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আরও একটি সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য নতুন চমকানা একটা খবর আনতে চলেছি। বিরাট বড় একটা খবর, যা শুনে আপনারা সকলেই চমকে উঠবেন এবং আশা করছি সকলেই খুব আনন্দিতও হবেন। কি সেই বিষয়টা, সেটা নিয়ে অবশ্যই আলোচনা করব, কিন্তু তার সাথে সাথে আমি আরও একটা জিনিস বলবো, সেটা হচ্ছে অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু ভিডিওটিকে দেখতে হবে, কারণ একটু যদি আপনি স্কিপ করেন তাহলে অনেক কিছু হয়তো আপনাদের মিস হয়ে যেতে পারে। বন্ধুরা, আগামী ঠিক কয়েকদিনের মধ্যেই কিন্তু বুধের একটি বিরাট বড় পরিবর্তন আসতে চলেছে এবং বুধের এই মহাপরিবর্তনে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে বিরাট বড় একটি পরিবর্তন আসতে চলেছে। এমন একটি পরিবর্তন যা তাকে একদম নিচু থেকে উঁচুতে তুলে দেবে। শুধু তাই নয়, চারিদিক থেকে তাকে লাভবান করে তুলবে। কি সেই পরিবর্তন এবং কিভাবে কি করে হবে এবং কি কি লাভ আপনারা পেতে চলেছেন, চলুন সেই বিষয় নিয়েই আলোচনা করি। সর্বপ্রথম জানতে হবে যে বুধ আসলে কিসের কারক। দেখুন, জ্যোতিষশাস্ত্রে বুধ গ্রহকে যুবরাজ গ্রহ হিসেবে বলা হয়েছে, আর বুধ হচ্ছে বুদ্ধির কারক। বুধ মানেই বুদ্ধি। যার বুধ ভালো তার বুদ্ধিমত্তাতে কোনো কিছুতে সমস্যা হবে না এবং বুদ্ধি দ্বারা কাজ যেসব রয়েছে সেই সমস্ত কিছুতে কিন্তু সেই সব জাতক জাতিকারা সেই সব ফিল্ডে প্রচুর পরিমাণে অগ্রসর হন এবং প্রচুর পরিমাণে সাফল্য লাভ করেন। বুধ আপনাকে দেবে চাকরির বিষয়ে উন্নতি, বুধ আপনাকে দেবে ব্যবসায় উন্নতি, বুধ আপনাকে আচমকা অর্থ দেবে, থেকে থেকে হুটহাট করে যখন তখন আপনাকে অর্থ প্রদান করবে। বুধ আপনি মাইন্ড রিলেটেড যে ধরনের কাজগুলো করছেন সেই সব দিকগুলো কিন্তু আপনাকে দেখবে। তো সেরকমই একটা পরিবর্তনের ফলে সিংহ রাশির জাতক জাতিকাদের জীবনে কিন্তু বিরাট বড় লাভ আনতে চলেছে। বিশেষ করে যেসব জাতক জাতিকারা চাকরি করছেন, IT sector হোক বা কম্পিউটার রিলেটেড কোনো কাজবাজ করছেন, IT related কোনো কাজ, কমিউনিকেশন কোনো রিলেটেড কোনো কাজ, সেটা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে হতে পারে, সেটা ল হতে পারে, সেটা ফাইন্যান্স রিলেটেড হতে পারে। অর্থাৎ আমার বলার বিষয় হচ্ছে যে যারা ব্রেন রিলেটেড কোনো কাজবাজ করছেন, যেখানে ব্রেনকে প্রচুর পরিমাণে খাটাতে হচ্ছে, ব্রেনকে প্রচুর পরিমাণে কাজ করাতে হচ্ছে, সেই সব জায়গাতে প্রচুর পরিমাণে লাভ রয়েছে। এবং শুধু তাই নয়, যারা ব্যবসায়ী রয়েছেন, ব্যবসাতেও কিন্তু সেই সব জাতক জাতিকারা প্রচুর পরিমাণে লাভবান হতে চলেছেন। এবং এই ব্যবসার ফলে, এই লাভের ফলে, এই পরিবর্তনের ফলে কিন্তু সিংহ রাশির জাতক জাতিকারা কিন্তু প্রচুর পরিমাণে লাভের মুখ দেখতে চলেছেন।
ব্যবসাতে তো আপনাদের উন্নতি দেবেই, চাকরিতেও আপনাদের প্রচুর উন্নতি দেবে। তার সাথে সাথে চাকরিতে প্রমোশনের একটা যোগ রয়েছে, কিন্তু অনেক দিন ধরে চাকরিতে হয়তো আটকে রয়েছেন প্রমোশনের জন্য, বা কোনো না কোনো দিক থেকে আপনি হয়তো নতুন চাকরির খোঁজে বেরোচ্ছেন, ভালো কোনো একটা চাকরির খোঁজে। আপনি হয়তো এক জায়গায় করছেন কিন্তু সেরকমভাবে আপনি অতটা স্যাটিসফাইড নন, আপনি একটা ভালো চাকরি খুঁজছেন, তো আপনাদের জন্য কিন্তু সেই একটা লাভও আসতে চলেছে। আপনারা সেই জায়গাটাও কিন্তু তৈরি করতে চলেছেন এবং সেখানেও কিন্তু আপনারা ভালো ফল পেতে চলেছেন। ব্যবসার দিকে অবশ্যই আপনাদের উন্নতি হবে, ব্যবসাতে নতুন স্রোত বাড়বে, আর্থিক দিকটা অনেক বেশি উন্নত হবে। এর সাথে সাথে আপনাদের শিক্ষায় প্রচুর পরিমাণে লাভবান হতে চলেছেন, বিশেষ করে যারা ল নিয়ে পড়াশোনা করছেন, বিশেষ করে যারা জার্নালিজম নিয়ে পড়াশোনা করছেন, বিশেষ করে যারা বিদেশে যাওয়ার জন্য পড়াশোনা করছেন বা অন্য কোনো হায়ার এডুকেশনের জন্য পড়াশোনা করছেন, সেই সব জাতক জাতিকারা তাদের শিক্ষাতে কিন্তু প্রচুর পরিমাণে লাভ আসতে চলেছে। বিদেশ যাত্রার একটা যোগ আসতে চলেছে। এটা তো গেল চাকরি এবং শিক্ষার দিকে। এর ছাড়া আর কি পরিবর্তন আসতে চলেছে আপনাদের জীবনে? এছাড়া আপনাদের যে পরিবর্তনটা আসতে চলেছে সেই পরিবর্তনটি হলো আপনাদের আচমকা ধনবৃদ্ধি হতে চলেছে। আচমকা অকস্মাৎ আপনি কোনো না কোনো জায়গা থেকে টাকা পেয়ে যেতে পারেন প্রচুর পরিমাণে। হয়তো কোনো জায়গায় আপনার টাকা আটকে রয়েছে, আপনি হয়তো কাউকে টাকা ধার দিয়েছেন, সে হয়তো দীর্ঘদিন ধরে ফেরত দিচ্ছে না, সেই টাকাটা আপনি রিটার্ন পেয়ে যেতে পারেন। তার সাথে সাথে আপনি হয়তো কোথাও লোনের জন্য অ্যাপ্লাই করেছিলেন, লোনটা হয়েও হচ্ছিল না, সামহাও এনি রিজন ওটা আটকে যাচ্ছিল কোনো না কোনো কারণবশত, সেটাও কিন্তু আপনাদের ধীরে ধীরে ক্লিয়ার হতে চলেছে। আপনি সেই জায়গাটাও কিন্তু লাভ পেতে চলেছেন, সেই টাকাটাও কিন্তু আপনি পেয়ে যেতে পারেন। তার সাথে সাথে আপনি আচমকা কোনো ফাটকা লাভ পেয়ে যেতে পারেন, শেয়ার মার্কেট হোক, সেখানে হয়তো আপনি টাকা লাগিয়েছেন, স্টক মার্কেট হোক, সেখান থেকে আপনি আর্থিক একটা লাভ পেতে চলেছেন। এই জিনিসগুলো হতে চলেছে আপনাদের সাথে। তার সাথে সাথে আপনাদের আরও একটি জিনিস, সেটি হলো যেসব জাতক জাতিকারা দীর্ঘদিন ধরে বা নিজের গৃহ ক্রয় বা সম্পত্তি ক্রয় করবেন ভাবছিলেন, তাদের জন্যও কিন্তু সুখবর, আপনারা কিন্তু নতুন সম্পত্তি ক্রয়ও করতে চলেছেন এই সময়টাতে, এই টাইম পিরিয়ডটার মধ্যে। এরই সাথে সাথে পারিবারিক সুখ শান্তি আপনাদের মধ্যে বজায় থাকবে। গৃহে কোনো শুভ অনুষ্ঠান হতে পারে বা আপনি পরিবার শুদ্ধ কোথাও ভ্রমণে যেতে পারেন, ভ্রমণ যোগ আপনাদের জন্য তৈরি হচ্ছে। পরিবারের সবার সাথে নিয়ে আপনি কোথাও ঘুরতে গেলেন, একটু সময় কাটালেন কোথাও, অনেক দিন ধরে খুব পাজেলড হয়ে পড়েছিলেন। এই পরিবর্তনে কিন্তু আপনাদের জীবনে প্রচুর পরিমাণে চেঞ্জ আসতে চলেছে। আমি এর আগে আমার ভিডিওতে আমি বলেছিলাম যে সিংহ রাশির এই বছর কিন্তু দারুণ যেতে চলেছে, মারাত্মক ভালো যেতে চলেছে বাকি অন্যান্য রাশির তুলনায়। তো সেরকমই কিন্তু খেলা অলরেডি গ্রহরা শুরু করে দিয়েছে ধীরে ধীরে। অলরেডি বৃহস্পতির একটা গোচর শুরু হয়ে গেছে, রাহু কেতুর গ্রহ গোচর শুরু হয়ে গেছে, এরপরে গ্রহরাজের একটি মার্গী গোচর আসতে চলেছে, সেখানেও কিন্তু আপনাদের সিংহরাশির জাতক জাতিকাদের জন্য ভালো লাভ আসতে চলেছে। সেই বিষয়ে আমি জানিয়ে দেবো আমি।
আগামী সময়, সেটাও আমি আপনাদের বলে দেবো যে কী ফল পেতে চলেছেন আপনি গ্রহরাজের মার্গী হওয়ার ফলে। কিন্তু এই সময় যে বুধের যে গোচরটা হচ্ছে, বুধের যে মহাপরিবর্তন হতে চলেছে, তাতে কিন্তু আপনাদের জীবনের সমস্ত দুঃখ কষ্ট, বাধা বিপত্তি, সমস্ত রকমের নেগেটিভিটি, সমস্ত কিছু ধীরে ধীরে কাটতে চলেছে। আর ওই যে বললাম যে বুধ যেহেতু আপনাদের ব্রেন রিলেটেড কাজ করে, বুদ্ধির কাজ করে, তো আপনাদের এইবার বুদ্ধি আরও বেশি পরিমাণে আগের তুলনায় কাজ করবে। আপনি যেই জায়গাটা প্রথমে একটু ভয় পাচ্ছিলেন যে এটা করবো যদি কিছু না হয়, যদি কোনো রকম খারাপ হয়ে যায়, যদি উল্টো হয়ে যায় তখন কী করবো, এইবার আপনি সেই জায়গাটায় সাহসটা পাবেন। কারণ বুধ কিন্তু সাহসিকতারও একটা কারক। বুধ আপনাকে সাহস যোগাবে, আপনার বুদ্ধি এত পরিমাণে বৃদ্ধি ঘটিয়ে দেবে যে আপনি সেই যেই জায়গাটায় আগে কাজ করতে ভয় পাচ্ছিলেন সেই জায়গাটাতেই আপনি এবার কাজ করে সেখান থেকে লাভ পাবেন। শুধু কাজ করবেন না, সেখান থেকে আপনি লাভও পাবেন। এবং এই মহাপরিবর্তনের ফলে আপনাদের জীবন সুখ স্বাচ্ছন্দ্যময় হবে। স্বামী স্ত্রীর মধ্যে আপনাদের সুখ স্বাচ্ছন্দ্য বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, এর সাথে সাথে কিন্তু আপনাদের যারা বেবি কনসিভ করছিলেন, করবেন ভাবছিলেন, তারাও কিন্তু বেবি কনসিভ করলেও করতে পারেন এই সময়টা। তো আপনাদের এই সময়টায় কিন্তু বেবি হওয়ারও একটা যোগ রয়েছে। অনেক দিন ধরেই হয়তো আপনারা চাইছিলেন যে একটা নিজের বেবি হোক, কিন্তু আপনারা করে উঠতে পারছিলেন না। এই সময়টা কিন্তু আপনাদের সেই লাভটাও আপনারা পেয়ে যেতে পারেন। এবং এরই সাথে সাথে আপনাদের স্বাস্থ্য অবশ্যই ভালো থাকবে, স্বাস্থ্য যথেষ্ট সুন্দর থাকবে। শুধু হ্যাঁ, আমি শুধু একটা জিনিসই বলবো, সেটা হচ্ছে কিন্তু খাবারের দিকে একটু ধ্যান দেবেন। বিশেষ করে সিংহ রাশির জাতক জাতিকারা, তারা কিন্তু খাবারের প্রতি বিশেষ একটা যখন মানে খেতে খুবই ভালোবাসে, কিন্তু যখন খায় তখন সেরকম অতটা নিজের দিকে অতটা খেয়াল রাখে না। ওরা চায় যে আমি না খাই কিন্তু আমার সামনের জন খাক, এরকম হচ্ছে সিংহ রাশির জাতক জাতিকা। তো নিজে না খেয়ে অন্যজনকে দিয়ে দেয়, এরকম ধরনের প্রবৃত্তি তাদের মনের মধ্যে সবসময় থাকে। এবং এর সাথে সাথে ওই আমার যা হলো হলো, কোনো অসুবিধা নেই, এরকম ধরনের জিনিসগুলো সিংহ রাশির জাতক জাতিকা। তাই সেই জন্যই বলছি খাবারের দিকে কিন্তু আপনাদেরকে ধ্যান রাখতে হবে। অনীহা করলে চলবে না, পরে খেয়ে নেবো, পরে খাবো, দেখা যাক, এই জিনিসগুলো করলে কিন্তু আরও ক্ষতি হবে স্বাস্থ্যের। তো এই সময়টাতে আপনাদেরকে একটু স্বাস্থ্যের ধ্যানটা দিতে হবে, নচেত খুব একটা সমস্যা নেই যে বিরাট কোনো সমস্যা দেখা দেবে বা কিছু, সেই সব কোনো কিছু না। শুধু আপনাকে নিজের ধ্যানটা নিজের দিকে রাখতে হবে। বাকি সব দিক থেকে আপনাদের জন্য দারুণ পরিবর্তন, এই দারুণ সময় আসতে চলেছে, বিরাট মহাপরিবর্তন একটা। এই মহাপরিবর্তনে আপনাদের জীবনে প্রচুর পরিমাণে লাভ পেতে চলেছেন আপনারা, আর্থিক দিকে উন্নতি হতে চলেছে, আপনাদের টাকা পয়সা ব্যাংক ব্যালেন্স আপনাদের বৃদ্ধি পেতে চলেছে, টাকা সঞ্চয় করতে পারবেন আপনারা, শিক্ষা দীক্ষায় আপনাদের উন্নতি আসতে চলেছে। শুধু শিক্ষা দীক্ষায় উন্নতি নয়, তার সাথে সাথে আপনাদের পারিবারিক সুখ শান্তি বজায় থাকবে, পরিবারের মধ্যে সামঞ্জস্য বজায় থাকবে, ভালোবাসার বৃদ্ধি হবে আপনাদের মধ্যে, স্বামী স্ত্রীর মধ্যে প্রেম ভালোবাসা, পরিবারের আর সকলের মধ্যে প্রেম ভালোবাসা, সমস্ত কিছু বৃদ্ধি পাবে। বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবার মধ্যেই কিন্তু একটা ভালোবাসার সময় আপনারা এই সময়টা কাটাবেন। এবং এর সাথে সাথে যেরকমটা বললাম যে চাকরিতে উন্নতি রয়েছে, ব্যবসাতে প্রচুর পরিমাণে উন্নতি রয়েছে, চাকরিতে প্রমোশনের যোগ রয়েছে, নতুন বাহন বাড়ি ক্রয়ের একটা সংযোগ এই সময়টাতে তৈরি হবে এবং এই সময়টাতে আপনারা বাড়ি করলেও কিন্তু করে নিতে পারেন। দেখবেন এই সময়টা আপনাদের জন্য ভালো ফল আপনারা পেয়ে যাবেন। তো এই জিনিসগুলো কিন্তু বুধের এই পরিবর্তনে সিংহ রাশির জীবনে দারুণ পরিবর্তন আসতে চলেছে। আমি আবারও বলে দিচ্ছি, গ্যারান্টি দিয়ে বলছি, এই পরিবর্তনগুলো সিংহ রাশির জীবনে খুব শীঘ্রই আসতে চলেছে। অলরেডি অন্যান্য গ্রহের গোচরের ফলে সিংহ রাশির জীবন ধীরে ধীরে ভালোর দিকে যাচ্ছে। অলরেডি অনেক কিছুই ধীরে ধীরে এতদিন যে অক্টোপাসের মতন আঁকড়ে ধরে রেখেছিল সেটা ধীরে ধীরে ছাড়াচ্ছে সিংহ রাশির জাতক জাতিকাদের। এইবার ধীরে ধীরে আরও ভালোর দিকে, ভালো থেকে ভালোর দিকে যেতে চলেছে, আরও উন্নতির শিখরে যেতে চলেছে। যারা সিংহ রাশির জাতক জাতিকাদের এতদিন পায়ের তলায় এবং কিছুই না ভেবে মারিয়ে দেওয়ার চেষ্টা করছিল, এইবার তারা দেখতে পারবে যে সিংহ রাশির জাতক জাতিকা তারা যখন উঠে দাঁড়ায় বা সিংহ যখন উঠে দাঁড়ায় তখন সবাই কীরকমভাবে শান্ত হয়ে যায়, চারিদিক কেমন নিস্তব্ধ হয়ে যায়। সিংহের একটা হুঙ্কার, বাকি সবাই কুপোকাত। এটা লিখিত এবং প্রমাণিত। আপনারাও সেই জায়গায় যেতে চলেছেন। এবার আপনাদেরও কিন্তু জীবন সেরকমই আসতে চলেছে। বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি। এবার এর সাথে সাথে আমি আপনাদেরকে একটি প্রতিকার বলে দিচ্ছি, কিচ্ছু করতে হবে না। প্রত্যেক বুধবার করে শুধু গণেশজির, ভগবান শ্রী গণেশের সিদ্ধিদাতার পুজো করুন, আর কিছু না। শুধু দূর্বা অর্পণ করুন, একটি লাড্ডু, একটু দূর্বা গণেশ ভগবানকে একটু অর্পণ করুন। আর ওম গণ গণপতেই নমঃ এই মন্ত্র 21 বার জপ করুন প্রত্যেক বুধবার করে। প্রতিদিন প্রতিনিয়ত জপ করতে পারলে তো খুবই ভালো, তার সাথে সাথে এটাকেও জপ করুন অথবা 21 বার। আর হ্যাঁ, হনুমান চালিসা কিন্তু পাঠ করতে একদমই ভুলবেন না। এই সময়টা কিন্তু আপনাদের যেহেতু ঢাইয়া চলছে, যদিও ঢাইয়াতে আপনাদের বিশেষ একটা অসুবিধা হবে না এই সময়টাতে, ঢাইয়াতে সেরকম সমস্যা দেবে না, তার কারণ অন্যান্য গ্রহের চাল, বিশেষ করে বৃহস্পতির চাল আপনাকে যেহেতু একাদশ ঘরে রয়েছে, আপনাদের প্রচুর পরিমাণে লাভের মুখ দেখাবে। তার সাথে সাথে এই সময়টা এই বুধের পরিবর্তনও কিন্তু আপনাদের ভালো লাভ দেবে। শুধু হনুমান চালিসাটা পাঠ করা ভুলবেন না। তার সাথে সাথে যেরকমটা বললেন, প্রত্যেক বুধবার করে আপনি দুর্বা আর লাড্ডু গণেশজিকে, গণেশ ভগবানকে অর্পণ করুন, দেখুন তাতেই আপনাদের কাজ হয়ে যাবে, আর কিচ্ছু করা লাগবে না। তো বন্ধুরা, এই ছিল সম্পূর্ণ তথ্যটি সিংহ রাশির জন্য। আশা করছি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তার সাথে সাথে যারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে নেবেন। আর এরই সাথে সাথে আপনার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনদের মধ্যে ছড়িয়ে দিন, যারা সিংহ রাশির জাতক জাতিকা আছেন তাদের মধ্যে যাতে তারাও তথ্যটা পেয়ে যায়। আর অবশ্যই কমেন্ট বক্সে জয় পাগলা বাবার জয় লিখতে একদমই ভুলবেন না। আমি পাগলা বাবার কাছে আপনাদের এবং আপনাদের পরিবারের সকলের সুস্থতা এবং মঙ্গল কামনা করছি। পাগলা বাবা আপনাদের সকলের সমস্ত ইতিবাচক ইচ্ছেগুলোকে পূরণ করুন। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। জয় পাগলা বাবা।